বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে Exam strategy। তো Exam strategy আসলে কি? Exam strategy বলতে বোঝায় পরীক্ষার কৌশল, পরীক্ষা দেওয়ার কৌশল বা পরীক্ষা দেওয়ার পদ্ধতি। এক্সাম স্ট্র্যাটেজির মধ্যে আমি গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্ট আলোচনা করব। সেই পয়েন্টগুলোকে আমি তিনটা হেডিংয়ে ভাগ করেছি। আমি একটু লিখে নিই তিনটি গুরুত্বপূর্ণ হেডিং কী কী। আমি যদি সুন্দর করে লিখি, এক নম্বরে থাকবে হচ্ছে academic preparation. Academic preparation. Second one হচ্ছে রুটিন। থার্ড ওয়ান হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। আচ্ছা, এই তিনটি বিষয় এক্সাম স্ট্র্যাটেজিকে ডিফাইন করবে। এক্সাম স্ট্র্যাটেজিকে সহজভাবে বুঝতে হলে আমি এই তিনটা হেডিংয়ে ভাগ করে নিলাম, যাতে প্রত্যেকটা হেডিং নিয়ে আমি কথা বলতে পারি এবং প্রত্যেকটা হেডিং তোমার কাছে ক্লিয়ার হয়। এখন এই তিনটা হেডিংয়ের মধ্যে প্রথম যে হেডিংটা আমি লিখেছি একাডেমিক প্রিপারেশন। তো একাডেমিক প্রিপারেশনটা অ্যাকচুয়ালি কীরকম হওয়া উচিত? একাডেমিক প্রিপারেশনটা নিয়ে যদি কথা বলতে যাই অনেক কথাই বলতে হয়। তো প্রথম যে কথাটা বলবো, একাডেমিক প্রিপারেশনটা আমরা শুরু করব একদম প্রথম দিন থেকে। আমরা অনেক সময় এইচএসসিতে ভর্তি হই বা ক্লাস নাইনে উঠি, ওঠার পরে 1 মাস 2 মাস 3 মাস অবজার্ভ করি যে কী হচ্ছে, হোক একটা সময় সিরিয়াস হবো, পড়াশোনা করব। কিন্তু এক্স্যাক্টলি এই সময়টার মধ্যে কিন্তু অনেকে অনেক পড়াশোনা করে ফেলে এবং এই সময়টার মধ্যে অনেকে কিন্তু ভালো প্রিপারেশন নিয়ে ফেলে, কিন্তু তুমি সেখানে বসে আছো যে আমি এখনও পড়াশোনা শুরু করি নাই। তো এইভাবে যদি চলতে থাকে 1 মাস 2 মাস 3 মাস 4 মাস চলে যাওয়ার পরে যখন তুমি একটা দুটো পরীক্ষা দেবা, তোমার জ্ঞান ফিরবে, তখন আসলে ঘুরে দাঁড়ানোটা অনেক মুশকিল, অসম্ভব না, কিন্তু অন্যদের চেয়ে অনেক বেশি কঠিন হয়ে যাবে ঘুরে দাঁড়ানোটা। সুতরাং এটার জন্য আমরা কী করতে পারি? এটার জন্য প্রথম থেকেই আমাকে স্পেসিফিক ওয়েতে পড়াশোনা করতে হবে। প্রথম থেকে পড়াশোনা না করলে পরে গিয়ে তুমি যে 6 মাস পরে বা 4 মাস পরে পড়াশোনা শুরু করবে, তোমার সাথে বাকি যারা শুরু করেছে তারা কি ওই 6 মাস পর থেকে বসে থাকবে? অবশ্যই না। তাহলে তুমি 6 মাস পর থেকে যে জায়গা থেকে দৌড় শুরু করেছো, বাকিরা কিন্তু ওই 6 মাস আগেই এই জায়গা থেকে দৌড় শুরু করেছিল। সুতরাং তোমার জন্য এই রেসটা আরও হার্ডার হয়ে যাবে। সো একাডেমিক প্রিপারেশনের বিষয়ে কোনো রকম ছাড় দেওয়া যাবে না এবং প্রথম দিন থেকেই এই প্রিপারেশনটা খুব গুছিয়ে নিতে হবে, ঠিক আছে? কেউ যদি এটা ফেলে রাখে তাহলে এটার জন্য তাকে অনেক সাফার করতে হবে। এরপরে দ্বিতীয় যে পয়েন্ট নিয়ে আলোচনা করবো, মোস্ট ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে রুটিন। রুটিন নিয়ে অনেক কথা বলার আছে।
রুটিনটা আসলে কি? রুটিনটা হচ্ছে আমি আমার এই যে একাডেমিক প্রিপারেশনটা কিন্তু রুটিন ওয়াইজ করতে হবে। তো রুটিনটা কেন ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট? যে একাডেমিক যে প্রিপারেশনটা আমি নেব, এই প্রিপারেশনটার জন্য একটা স্পেসিফিক রুটিন আমার লাগবে। যদি স্পেসিফিক রুটিন না হয় তাহলে সমস্যা কী হবে? যদি স্পেসিফিক রুটিন না হয় তাহলে আমাদের সমস্যা হবে। আমরা অনেক সময়, তোমরা জেনে থাকবা, তোমরা নিজেরা অনেক প্ল্যান করে থাকো যে আমি এই পরীক্ষার পর থেকে অনেক পড়াশোনা করব, আমি এইটা করব সেইটা করবো, হ্যাঁ আমি এই পরীক্ষায় খারাপ করেছি, পরবর্তী পরীক্ষা থেকে অনেক পড়াশোনা করব। তো এরকম অনেক প্ল্যান আমরা করি, কিন্তু এই প্ল্যানগুলো ফাইনালি আমরা ইমপ্লিমেন্ট করতে পারি না। কেন করতে পারি না? এর প্রধান যে রিজন সেটা হচ্ছে আমাদের এই প্ল্যানটা লিখিত থাকে না। তুমি যে প্ল্যানটা করছো, তোমার পড়ার যে স্ট্র্যাটেজি, যে প্ল্যান পরিকল্পনা, এগুলো অবশ্যই লিখিত থাকতে হবে। লিখিত, এখানে মনে মনে পরিকল্পনা করলে ওই পরিকল্পনা কখনোই কখনোই এটা হচ্ছে তোমার বাস্তবে রূপ নেবে না, ঠিক আছে? সুতরাং আমাদের পরিকল্পনাটা হবে সুনির্দিষ্ট, স্পেসিফিক এবং রিটেন, মাস্ট বি রিটেন, লিখিত হতে হবে। এখন এই যে আমরা রুটিনটা করি, এটা অবশ্যই লিখিত হয়। এই রুটিনে আমরা স্পেসিফিক করি না। যেমন আমি একটা এক্সাম্পল দিই, মনে করো তোমাদের পরীক্ষা সাপোজ হচ্ছে, আমি একটা এক্সাম্পল দিই। এক্সাম্পল দেওয়ার জন্য আমি সাপোজ একটা ডেট নিলাম যে আজকে ফেব্রুয়ারির 2 তারিখ। সাপোজ তোমাদের পরীক্ষা হবে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, যে এপ্রিলের সাপোজ 10 তারিখে পরীক্ষা হবে। তাহলে তোমার হাতে সময় আছে কয়দিন খেয়াল করো। ঠিক এইভাবে রুটিন যখন করবা, এইভাবে তুমি স্পেসিফিক করে ফেলবা, ঠিক আছে? এখন ফেব্রুয়ারির 2 তারিখ থেকে এপ্রিলের 10 তারিখ, তাহলে তোমার হাতে সময় আছে কয়দিন? বা 2 মাস, 2 মাস 8 দিন। এবারে আমি ধরলাম হচ্ছে 2 মাস। তো আমার টাইম আছে হচ্ছে 2 মাস। এই 2 মাসে কয়দিন হয়? 60 ডেজ। আচ্ছা, এখন এই যে 60 ডেজ, এই 60 ডেজের মধ্যে সিস্টেম লস ধরতে হবে রুটিনের মধ্যে। সিস্টেম লস যদি আমরা না ধরি তাহলে আমরা আমাদের প্ল্যান ওয়াইজ এগোতে পারবো না, ঠিক আছে? সিস্টেম লস কীভাবে ধরতে হবে? মনে করো যে 60 দিন সময় আছে, এখান থেকে তুমি স্পেসিফিক করে 10 দিন বাদ দিয়ে দাও, যে 10 দিন আমার বিভিন্ন কারণে নষ্ট হবে, ঠিক আছে? তাহলে আমি সিস্টেম লস বাদ দিয়ে 10 দিন যদি এখানে বাদ দিই সিস্টেম লস, তাহলে এখানে আমাদের টোটাল টাইম থাকলো হচ্ছে 50 দিন। ওকে, এই 50 দিনের একটা প্ল্যান তোমার করতে হবে। আমি বলে থাকি যে 50 ডেজ প্ল্যান, 50 ডেজ প্ল্যান। এই 50 ডেজ প্ল্যানটা কি? যে 50 দিনের মধ্যে তুমি তোমার পুরো কোর্সটি সুন্দর করে গুছিয়ে শেষ করবা। কিভাবে? আমি যদি মনে করি যে এইচএসসিকে ধরলাম, তুমি একজন এইচএসসি ক্যান্ডিডেট, যে কোনো ক্লাসের জন্য আমার এই রুটিনটা তুমি তোমার মতো করে সাজিয়ে নেবে। ওকে, তো এইচএসসিতে আমাদের কোর্স আছে কয়টি? আমি যদি সায়েন্সের কথা বলি তাহলে কোর্স আছে আমাদের ফিজিক্স 2টি, কেমিস্ট্রি 2টি, হচ্ছে বায়োলজি 2টি, এরপর হচ্ছে ম্যাথমেটিক্স 2টি, এরপরে বাংলা 2টি, এরপর হচ্ছে ইংরেজি 2, এরপরে আইসিটি 1। তাহলে 1 2 3 4 5 6, তাহলে 12 আর 1 টোটাল 13টি কোর্স তোমার, 13টি কোর্স, 13টি বই। তো এই 13টি বই তুমি যদি হিসাব করো যে তোমার বই আছে হচ্ছে কয়টি? 13টি। এখন এই 50 দিনে তোমার কোর্সের সংখ্যা হচ্ছে 13টি। যদি তুমি এই 13টি কোর্সের জন্য 50 দিনের প্ল্যান করো, আমি একটু ক্লিয়ার করি যে তোমার টোটাল সময় আছে হচ্ছে 50 দিন, কোর্স সংখ্যা কয়টা? 13টা। তাহলে তুমি এখানে যদি 3 দিন করে ধরো বা 4 দিন করে ধরো, 4 দিন করে হলে 4 13 52। আমি বলবো যে একটু কমে ধরার জন্য তুমি 3 দিন কোনটায় 3 দিন কোনটায় 4 দিন, এরকম করে যদি ধরো, তাহলে খেয়াল করো 2 মাস আগে তোমার মনে হচ্ছে এখন আমার হাতে 2 মাস সময় আছে, এখন আমার হাতে 2 মাস সময় আছে, কিন্তু 2 মাস আগে তোমার হাতে এই ফিজিক্সের জন্য সময় আছে কয়দিন বলো তো? তোমার হাতে ফিজিক্সের জন্য সময় আছে 4 দিন। তুমি এই 4 দিন ফিজিক্স পড়তে পারবে। 2 মাস আগে তোমার হাতে ফিজিক্স ফার্স্ট পেপারের জন্য সময় আছে 4 দিন। আমি এখানে লিখি যে ফিজিক্স একটা ফার্স্ট পেপার, এটার জন্য তোমার সময় আছে এখন থেকে কয়দিন? 4 দিন, 4 দিন। কিন্তু দেখো 2 মাস আগে তোমার মনে হচ্ছে যে এখনও আমার কাছে 2 মাস সময় আছে। আসলে খেয়াল করো তোমার কাছে কয়দিন সময় আছে? তোমার কাছে 4 দিন সময় আছে। কিসের জন্য? প্রত্যেকটা সাবজেক্টের জন্য। দেখো ফিজিক্স ফার্স্ট পেপারের জন্য তুমি সময় পাচ্ছ কয়দিন? 4 দিন। ঠিক একইভাবে ফিজিক্স সেকেন্ড পেপার তুমি সময় পাচ্ছ 4 দিন। ঠিক একইভাবে কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথমেটিক্স প্রত্যেকটা সাবজেক্টের জন্য তুমি সময় পাচ্ছ কয়দিন? 4 দিন। মানে এক একটা পেপার তুমি 4 দিন পড়তে পারবা, 4 দিনের পরে তুমি আর পড়তে পারবা না। যদি 4 দিনের পরে পড়তে চাও কী হবে? যে আমাদের প্রত্যেকটা পেপারের জন্য সময় আছে 4 দিন। যদি এরকম হয় যে তুমি একটা পেপার 6 দিন পড়ে ফেলেছো, তাহলে তোমার টোটাল যে টাইম, এই টাইম তো আর বাড়বে না। তাহলে অবশ্যই ওই 2টা দিন অন্য কোনো সাবজেক্ট থেকে ছাড় দিতে হবে।
যদি এরকম হয় যে তুমি কোনো একটা পেপার পড়তে টাইম বেশি নিয়ে ফেলো, তাহলে তোমার ওই প্রেশারটা পরবর্তী পেপারগুলোর উপর পড়বে। সুতরাং তোমার টাইমের বিষয়ে মানে ভেরি ভেরি কনসিয়াস থাকতে হবে। যদি তুমি টাইমের বিষয়ে সচেতন না থাকো তাহলে তুমি দেখবা যে একটা সাবজেক্ট তুমি হচ্ছে 8 দিন 10 দিন পড়ে ফেলেছো, 10 দিনে মনে করে একটা সাবজেক্ট শেষ করলে প্ল্যান ছাড়া, তাহলে কী হবে? তাহলে 10 দিন পরে তোমার মনে হবে যে আমার সময় নষ্ট হয়ে গেছে। বা এরকম করে 50 দিনে তুমি 5টা সাবজেক্ট পড়তে পারবা, 50 দিন পরে মানে 45 দিন বা 40 দিন পার হলে তখন মনে হবে আল্লাহ আমার তো এখন 8টা 9টা সাবজেক্টই বাকি আছে। তো এই বিষয়গুলো আগে থেকে যদি আমি হিসাব না করে রুটিন না করতে পারি, তাহলে আমি আমার এই একাডেমিক যে প্রিপারেশন, এই একাডেমিক প্রিপারেশনটা ভালো মতো নিতে পারবো না। সুতরাং একাডেমিক প্রিপারেশন ভালো মতো নেওয়ার জন্য অবশ্যই আমাকে রুটিনটা করতে হবে, অবশ্যই লিখিতভাবে, এবং এই রুটিনে টাইমগুলো স্পেসিফিক থাকবে, টাইম বাইন্ডিংস অবশ্যই থাকবে। যেমন এই সময়ের মধ্যে এই কোর্সটা শেষ করতে হবে। যেমন আমি যদি ক্লিয়ার করি যে আমার ফেব্রুয়ারি আজকে 2 তারিখ সাপোজ, তো আমি রুটিন করবো এভাবে যে ফেব্রুয়ারির 2 থেকে 2, 3, 4, 5, ফেব্রুয়ারির 5 তারিখ পর্যন্ত আমি পড়ব কি ফিজিক্স ফার্স্ট পেপার। ঠিক একইভাবে ফেব্রুয়ারির 6 থেকে 6, 7, 8, 9, ফেব্রুয়ারির 9 পর্যন্ত আমি পড়বো ফিজিক্স সেকেন্ড পেপার। ঠিক একইভাবে প্রত্যেকটা যদি আমি সিরিয়াল এভাবে লিখে যাই, এরপর হচ্ছে আমি লিখলাম যে ফেব্রুয়ারির 10 থেকে 11, 12, 13, 14, এটাতে আমি পড়বো কি, আমি এখানে একটা সাবজেক্ট পড়বো। ঠিক একইভাবে ফেব্রুয়ারির 15 থেকে 15, 16, 17, 18, 18 আমি আরেকটা সাবজেক্ট পড়ব। এরপর হচ্ছে একইভাবে আমি লিখে চলে গেলাম সিরিয়ালি, ঠিক আছে। এইখানে আমি লিখলাম যে আমি এখানে ফিজিক্সের পরে আমি মনে করি যে আমি কেমিস্ট্রি পড়লাম, তো কেমিস্ট্রি হচ্ছে ফার্স্ট পেপার, এটার জন্য 4 দিন, কেমিস্ট্রি সেকেন্ড পেপার এটার জন্য 4 দিন। এইভাবে প্রত্যেকটা যদি আমি মানে লিখিতভাবে যাই তখন দেখা যাবে যে আমাদের এই এপ্রিলের 8 তারিখে বা 7 তারিখের দিকে আমাদের পুরো কোর্সটি আমি কমপ্লিট করে ফেলতে পারবো, ঠিক আছে। কিন্তু যদি তুমি এভাবে রুটিন করে প্ল্যান ওয়াইজ না আগাতে পারো, সেক্ষেত্রে তুমি এই যে এপ্রিলের 5 তারিখে গিয়ে তোমার জ্ঞান ফিরবে যে আমার এখন অনেক কিছু বাকি আছে, আমি এখন কী করবো। তুমি তখন হতাশায় নিমজ্জিত হয়ে যাবা, প্রিপারেশনে ফিরতে পারবা না, ফলাফল যা যে পরীক্ষা ভালো হবে না। ওকে, সুতরাং এই যে রুটিনের বিষয়ে আমাদেরকে স্পেসিফিক হইতে হবে। এখন রুটিন শুধু করলাম যে বাংলা আমি 5 দিন পড়বো, ইংরেজি 2 দিন পড়বো, কেমিস্ট্রি হচ্ছে আমি 6 দিন পড়বো, এরকম করে রুটিন করে ফেলতে হবে না। স্পেসিফিক করতে হবে যে কোন 2 দিন পড়বো, কোন 3 দিন পড়বো, কোন 6 দিন পড়বো। এখন এই যে সাবজেক্টগুলো যখন স্পেসিফিক হলো, দেখো যে ফেব্রুয়ারি 2 থেকে ফেব্রুয়ারি 5 পর্যন্ত আমি ফিজিক্স ফার্স্ট পেপার পড়ব। যদি এরকম হয়, এই ফেব্রুয়ারি 2 এবং 5 ফিজিক্স ফার্স্ট পেপারের জন্য ফিক্স করেছি। এখন ফিজিক্স ফার্স্ট পেপারে আমি কতটুকু পড়তে হবে বা আমার সিলেবাস কতটুকু, এটাকে আমি আরও স্পেসিফিক করে ফেলবো কীভাবে, যে আমি এটাকে এই 4 দিনের মধ্যে ভাগ করে ফেলবো। আমি আরেকটু ক্লিয়ার করি, দেখো যে আমি ফিজিক্স সাপোজ ফিজিক্স ফার্স্ট পেপারের জন্য আমি সময় পেয়েছি 4 দিন। এটাকে আমি স্পেসিফিক করবো কীভাবে, যে মনে করো ফিজিক্সের জন্য আমি একটু এখানে দেখাই, যে ফিজিক্সের জন্য আমি একটা সাবজেক্ট দেখাই, ঠিক আছে? যে ফিজিক্সের আমাদের মনে করি চ্যাপ্টার আছে হচ্ছে 12টি চ্যাপ্টার আছে। এই 12টি চ্যাপ্টার আমি সময় পেয়েছি কয়দিন? আমি সময় পেয়েছি দেখো কয়দিন সময় পেয়েছি 4 দিন। তাহলে আমি কিভাবে পড়লে এই 4 দিনের মধ্যে 12টি চ্যাপ্টার শেষ হবে? তাহলে আমি এটাকে 3 দিয়ে ভাগ করে যদি নিই, 4 দিয়ে ভাগ করে নিই, তাহলে কি প্রত্যেকটা দিনে আমার 3টি করে চ্যাপ্টার পড়তে হয়, 3 চ্যাপ্টার পার ডে, ঠিক আছে? 3 চ্যাপ্টার পার ডে। তাহলে প্রত্যেক দিন আমাকে 3টা করে চ্যাপ্টার ফিজিক্সের পড়তে হবে। যদি আমি প্রতিদিন 3টি করে চ্যাপ্টার পড়তে পারি, তবেই আমি 4 দিনে আমার 12টি চ্যাপ্টার শেষ করতে পারবো। তাহলে আমাদের যে ফেব্রুয়ারি 2 থেকে 5 পর্যন্ত যে প্ল্যান ছিল, সেই প্ল্যানে আমি আমার কোর্সটা কমপ্লিট করতে পারবো। যদি এরকম হয় যে এই 4 দিনে আমি চ্যাপ্টারগুলো স্পেসিফিক করি নাই, শুধু আমি লিখে রাখছি যে ফেব্রুয়ারি 2 থেকে 5 পর্যন্ত আমি ফিজিক্স পড়বো, তাহলে কী হবে? প্রথম দিন আমি দেখা যাচ্ছে একটা চ্যাপ্টার পড়লাম, দ্বিতীয় দিন আরও একটা পড়লাম, এরপরে তৃতীয় দিন গিয়ে দেখবো আমার 10টা চ্যাপ্টার বাকি আছে, তখন আমি আর ওই 2 দিনের মধ্যে মানে এটাকে ওভারকাম করতে পারবো না, ঠিক আছে? সুতরাং প্রথম থেকেই রুটিনগুলো স্পেসিফিক হইতে হবে। এই শব্দটা আমি বারবার বলছি, স্পেসিফিক হইতে হবে। স্পেসিফিক কয়েকটা ধাপ দেখো। প্রথমে আমি বললাম যে আমরা আমাদের টাইম বাইন্ডিংটা ঠিক করলাম, যে আমার হাতে সময় আছে কয়দিন, যে ফেব্রুয়ারি 2 থেকে এপ্রিলের 10, আমার হাতে সময় আছে কয়দিন, ধরলাম সাপোজ 60 দিন। এখান থেকে তুমি সিস্টেম লোড বাদ দিবা 10 দিন। এরকম হয় যে আমার 50 দিন সময় আছে, হ্যাঁ তোমার হাতে বেশি থাকতে পারে, মনে করো তোমার হাতে 90 দিন সময় আছে, তো তুমি এরকম 10 দিন বাদ দাও, 80 দিনের প্ল্যান করো। তোমার হাতে সাপোজ হচ্ছে 150 দিন আছে, তুমি 10 দিন বা 20 দিন বাদ দাও, 120 দিনের প্ল্যান করো, সমস্যা নাই তো। কিন্তু আমি বলছি যে সিস্টেমটা কীভাবে করতে হবে। তো এভাবে 50 দিন আমাদের থাকলো। এরপরে আমি স্পেসিফিক করলাম কীভাবে, যে এই 50 দিনে আমাদের কোর্স কয়টি, এতটি। এখন 9 10-এর জন্য আলাদা হবে, 8-এর জন্য আলাদা হবে। তুমি তোমার কোর্স কয়টি সেটা দিয়ে টাইমটাকে ভাগ করে নিবা। যে আমি ধরলাম 50 দিন আমাদের কোর্স সংখ্যা হচ্ছে 13টি, এই ভাগ দিলে মোটামুটি একটা কোর্সের জন্য আমি 4 দিন করে সময় পাচ্ছি। এখন এই 4 দিনকে আরও একটি স্পেসিফিক করে ফেললাম আমরা এইখানে, যে প্রত্যেকটা ডেট লিখে লিখে যে এই 4 দিন এই পেপার, এই 4 দিন এই পেপার, এই 4 দিন এই পেপার, এভাবে যখন স্পেসিফিক করে ফেলবো প্রত্যেকটা বিষয়, তখন আমার জন্য মানে প্ল্যান এগোনোটা আরও সহজ হয়ে যাবে। তো এরপরে ফাইনাল যে স্পেসিফিক মানে করে ফেলার ব্যাপারটা, সেটা হচ্ছে এই 4 দিনকে আমি আমার সাবজেক্টের কয়টা চ্যাপ্টার আছে সেই চ্যাপ্টার দিয়ে ভাগ করে ফেলবো। তাহলে প্রত্যেকটা দিন কয়টা করে চ্যাপ্টার পড়ে, অর্থাৎ আমি আমার যে টার্গেট সেই টার্গেটকে ছোটো ছোটো অংশে ভাগ করে নেব, একদম যত ছোট অংশে ভাগ করা যায়, ঠিক আছে? যে আমি পার ডে আমার 3টা করে চ্যাপ্টার যদি পড়ি তাহলে আমার 4 দিনে 12টা চ্যাপ্টার শেষ হবে, না হলে কিন্তু আমি শেষ করতে পারবো না, ঠিক আছে? যখন তুমি প্রতিদিনের প্ল্যান করবা তখন এই প্রত্যেকটা দিন যখন সাকসেস হবা, এই 4টা দিন মিলে একটা তোমার পেপার সাকসেস করবে। এখন এরকমভাবে 4টা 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 অর্থাৎ তোমার হচ্ছে 50টা দিন মিলে তোমার পুরো একটা এইচএসসির সিলেবাসকে তোমার হচ্ছে কমপ্লিট করে ফেলবে, ঠিক আছে? সুতরাং আমাদের টার্গেট হইতে হবে স্পেসিফিক। আমি এইটা বারবার বলছি যে আমাদের টার্গেট হতে হবে, অর্থাৎ রুটিনটা হতে হবে স্পেসিফিক। স্পেসিফিক, এটার মধ্যে অবশ্যই টাইম বাইন্ডিং থাকতে হবে, টাইম বাইন্ডিংস থাকতেই হবে এবং টার্গেটটা সুনির্দিষ্ট হতে হবে। শুধু পড়ে ফেলবো পড়ে ফেলবো, অমুক দিন পড়ে ফেলবো, এই এক সপ্তাহ ধুমায় পড়ে ফেলবো, এরপরে সব শেষ হয়ে যাবে, এই ধরনের প্ল্যানিং থেকে বের হইতে হবে। ওকে, তো এরপরে আমাদের তৃতীয় যে পয়েন্টটা থাকলো সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। ভিডিও লেন্থ অনেক বড় হয়ে গেছে, আমরা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এই টাইম ম্যানেজমেন্টটা এক্স্যাক্টলি আমরা রুটিনের মধ্যে একটু ব্যবহার দেখেছি এবং ফাইনাল যে মানে ব্যবহারটা এটা হচ্ছে পরীক্ষার হলে। তো টাইম ম্যানেজমেন্ট নিয়ে আমরা পরবর্তী একটা ভিডিও, ফুল ভিডিওতে টাইম ম্যানেজমেন্ট নিয়ে কথা বলবো, ঠিক আছে? যার যে পরীক্ষার সামনে আছে তোমার দিনগুলোকে সাবজেক্ট দিয়ে ভাগ করে কয়দিন করে পড়ে স্পেসিফিক করে লিখিতভাবে রুটিন করে তোমার পড়ার টেবিলের সামনে তুমি রেডি করে রাখো। এটা তোমাকে বারবার রিমাইন্ড করবে যে আমি মানে আমার রেসটা, আমার দৌড়ানোটা স্পিডটা ঠিক আছে কিনা, ঠিক আছে? সবাইকে অসংখ্য ধন্যবাদ।